হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Zakir Tech World YouTube channel থেকে আজকে আমি নতুন একটি ভিডিও আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে কিভাবে আপনারা একটি ঘোলা ছবিকে অনলাইনের মাধ্যমে খুব সহজেই পরিষ্কার করতে পারবেন। আমি ডেস্কটপে ছবিটি রেখেছি, এই ছবিটিকে আপনারা দেখতে পাচ্ছেন, ছবিটি কিন্তু অনেক ঘোলা রয়েছে এবং অনেক রেজুলেশন কম। তো আমি এই ছবিটিকে এখন এডিট করব। এডিট করার পর আমরা এই ছবিটির রেজুলেশন এবং ব্লারটি যে দেখতে পাচ্ছেন এটা কতটি ক্লিয়ার হয় এটা আমরা এখন দেখব। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। এই যে বন্ধুরা, আমি ডেস্কটপে চলে আসলাম। চলে আসার পর আমি আমার কম্পিউটারের যে ব্রাউজার রয়েছে সে ব্রাউজার আমি ওপেন করে নিলাম। এই ওয়েবসাইট লিঙ্কটি আমি আমার ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে সরাসরি চলে যাবেন। চলে যাওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে দেখেন আপলোড ইমেজ নামে একটি লেখা দেখতে পাচ্ছেন বাম পাশে। এই আপলোড ইমেজের উপর আপনারা ক্লিক করবেন। আমি এর উপর ক্লিক করলাম। আমি যে ছবিটিকে এডিট করব সেই ছবিটি আমি এখান থেকে চয়েস করে নেব, এজন্য আমি আপলোড ইমেজের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে দেখেন বন্ধুরা, ছবিটি আপনাদেরকে প্রিভিউ করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই ছবিটি কিন্তু অনেক ঝাপসা এবং ব্লার রয়েছে। এই ছবিটিকে আমরা এখন ফুল এইচডি করব এবং এই ছবিটির যে ব্লার রয়েছে ব্লারটি কিন্তু অটোমেটিক সরে যাবে। তো আমি এই ছবিটির উপর ক্লিক করে ওপেনের উপর ক্লিক করব। ক্লিক করার পর এই যে দেখেন বন্ধুরা, এখানে কিন্তু লোডিং নিতেছে, একটু অপেক্ষা করবেন। লোডিং নেওয়ার পর এই যে দেখেন বন্ধুরা, ছবি কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এখানে অরিজিনাল রয়েছে এবং এডিট করার পর এর কোয়ালিটি কীরকম হয়েছে এটা আপনারা দেখতেই পাচ্ছেন। আমি এই ছবিটিকে ডাউনলোড করব। ডাউনলোড করে আপনাদেরকে দেখিয়ে দেব যে আসলে ছবিটি কতটুকু পরিষ্কার হয়েছে এবং কতটুকু ক্লিয়ার হয়েছে। আর এখানেও আপনারা দেখতে পাচ্ছেন, এপাশে অরিজিনাল ছবিটিকে দেখেন একটু ঘোলা এবং এর ডান পাশের ছবিটিকে দেখেন অনেক ক্লিয়ার হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এই ছবিটিকে যদি আপনি ডাউনলোড করতে চান তাহলে ফ্রি ডাউনলোডের উপর আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা, আমি ফ্রি ডাউনলোডের উপর ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন বন্ধুরা, এখানে কিন্তু ছবিটি ডাউনলোড হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আমি ছবিটিকে ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন বন্ধুরা, ছবিটি কিন্তু আগের থেকেও অনেক সুন্দর হয়ে গিয়েছে। আমি আগের ছবিটিকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন বন্ধুরা, এটা কিন্তু আগের ছবি। আমি যে ছবিটি ওপেন করে দেখিয়েছিলাম সেটা কিন্তু এইটা ছিল এবং এডিট করার পর এই যে দেখেন বন্ধুরা, এই ছবিটি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ছবিটি কিন্তু রেজুলেশন অনেক বেশি এবং অনেক পরিষ্কার হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এভাবে আপনারা খুব সহজেই অনলাইনের মাধ্যমে যে কোনো ব্লার ছবিকে পরিষ্কার করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ছিল এইটাই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।